এই যে দেখুন বন্ধুরা, আর মাছ, এই আর মাছ রান্না করব আজকে। aar macher rosa করব, বাটা মশলা দিয়ে aar macher rosa। দেখুন আমি কিভাবে করব। প্রথমে আমি একটু নুন আর হলুদ মাছগুলোতে মাখিয়ে রাখবো। নুন হলুদটা মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দেবো। এভাবে করে মাখিয়ে নিতে হবে। হলুদ মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। যেহেতু চামড়াটা খুব পাতলা, তাই জন্য সর্ষের তেলটা দিয়ে দিলে ফাটবে কম। এই সর্ষের তেলটাকে মাখিয়ে আমি আধ ঘন্টা মাছগুলোকে রেখে দেবো। এই দেখুন বন্ধুরা, শিলে মশলা করা হচ্ছে। আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসঙ্গে করে বেটে নিচ্ছে। aar macher rosa হবে। এই যে বন্ধুরা দেখুন, কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে। কাঠের জালে রান্না হচ্ছে, সম্পূর্ণ বাটা মশলায় গ্রাম্য পদ্ধতিতে aar macher rosa হবে। সর্ষের তেল একটু লবণ দিয়ে দিলাম। এই যে আর মাছগুলোকে এবারে এক এক করে ভেজে নেব। এই আর মাছের চামড়া বন্ধুরা খুব পাতলা, ফাটে খুব। নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম আগে থাকতে। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ভীষণ ফাটে এই মাছ। এবার ঢাকনাটাকে খুলছি, দেখুন তেল দিলাম। এইভাবে মাছগুলোকে ভেজে নিয়ে আসছি। আবার একটু ঢাকা দিয়ে দেবো। ভীষণ মাছ ভাজার তেলে এই যে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো আলু। আলুটা একটু ভাজা ভাজা হবে। এই যে আলুটা ভাজা ভাজা হচ্ছে, আর একটু ভাজা ভাজা হবে। এই যে শিলে বাটা হয়েছিল যে মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু জিরে সামান্য। এবার এই মশলাটাকে দিয়ে দেবো এই আলুর ভেতরে। আলুটা এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে এবার একটু দেখুন, ওই যে রংটা হওয়ার জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা দেওয়া হয়েছে। এবার দিয়ে দেবো টমেটো, গাছ থেকে বেবি টমেটো তোলা হয়েছে, সেই টমেটো দেবো। এই যে গাছ থেকে বেবি টমেটো তোলা হয়েছে, বেবি টমেটোগুলো দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে গরম জল দেবো। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ বুঝে পরিমাণ বুঝে লবণ দিতে হবে। এই মশলাটা কষানো হয়ে গেছে। এই যে একটু গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। মাছের ঝোল হোক, মাংসের ঝোল হোক, যে কোনো তরকারিতে বন্ধুরা গরম জল দেবেন। গরম জল দিলে তরকারির স্বাদ সুন্দর হয়। গরম জলটা দিয়ে দিলাম। এবারে এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এই যে মাছগুলোকে দিয়ে দিলাম। এবার আবার একটু ফুটবে। এই দেখুন সম্পূর্ণ কাঠের জালে ঝোলটা ফুটছে। এবার আমি ধনে পাতাটা দিয়ে দেবো। বাগান থেকে তুলে এনেছি ধনে পাতা, এই বাগানের ধনে পাতা তুলে দিয়ে দিলাম। দেখুন সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে কাঠের জালে Aar macher rosa ready হয়ে গেছে। এবার নামিয়ে সার্ভ করে দেবো।
দেখুন বন্ধুরা, এই যে আমার আর মাছের রসাটা রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।